দুই কয়েল 300 টাকায়, দুই কয়েল মাত্র 300 টাকায় থাকছে, মাত্র 3 টাকা 80 পয়সা কিনা, এটা 9 টাকা 50 পয়সা কিনা।
দুই কয়েল মাত্র 300। আর এটা কত ভাই? ভাই এগুলো 53 অ্যাম্পিয়ার।
খুচরা বাজার থেকে নিবেন 250-300 টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র 120 টাকা পাইকারি। ওসাকা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 130 টাকা ডর্জন, 10 টাকা 80 পয়সা কিনা, 20 টাকা বিক্রি।
এআরবির তার, এআরবির 6 পিন, তারপর এখানে আছে এআরবির পিয়ানো সুইচ, এআরবির ঝুলানো হোল্ডার, A to Z। কত পিস থাকে?
1000 পিস থাকবে, 1000 পিস 130 টাকায়, অনলি 26 টাকা।
1000 পিস, মাত্র 130 টাকা, মাত্র 26 টাকা পার পিস।
খুচরা বাজারে 50 টাকা 60 টাকা বিক্রি, আমার কাছ থেকে নেবেন 26 টাকায়। যেহেতু আমি নিজেই কোম্পানি, কমেই দিতে না পারি তাহলে আমি কিসের কোম্পানি হইলাম? কারণ আমার তো কমে দিতে হইব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শুধু যে স্টিকার এআরবি তা না, আমার প্রত্যেকটা গজে গজে এআরবি লেখা পাবেন।
এআরবি
200 ওয়াট লাইট ইউজ করতে পারবেন এক বছরের ভিতরে, গইলা গেলে আমি আসি ভাই।
গলে যাবে না তো ভাই? আচ্ছা,
Rice cooker, oven, coffee machine, হ্যাঁ ব্লেন্ডার মেশিন, তারপর 22 ওয়াট হিটার, চুলা, কারেন্টে সব ইউজ করতে পারবেন।
Blender ইউজ,
2.0 বড় বড় কোম্পানি আপনার 4000 4500 টাকা রেট, আমার রেট মাত্র 2200 টাকা, অর্ধেক দামে।
মানে অর্ধেক দামে আর কি।
জি
তামার নিউমা এআরবি দেখতে পাচ্ছেন, তাদের নিজস্ব ব্র্যান্ড, নিজেরাই তৈরি করে।
জি, 60 টাকা পিস থেকে শুরু, 60 টাকা পিস থেকে শুরু।
60 টাকা পিস থেকে টেস্টারগুলো শুরু।
জি জি জি,
দর্শক দেখুন, তারও কিন্তু স্পষ্টভাবে এআরবি লেখা আছে, গজে গজে লেখা আছে।
সাইজ আছে 1.3, 1.5, 2.0, 2.5, 3 RM, 4 RM।
হ্যাঁ
যারা ল্যাপটপ, কম্পিউটার, আয়রন, ওভেন চালাতে চান, ইজি বাইক চার্জ করতে পারবেন, মোটর চালাতে পারবেন।
হ্যাঁ
এটা রেট হচ্ছে গিয়ে 100 গজ, এটা পাকা থাকবে এবং 100% ফায়ার প্রুফ থাকবে। কম দামে দিচ্ছেন কিভাবে আমরা ভাই?
হ্যাঁ, নিতে পারবেন।
আমরা এটা নিজেরাই তৈরি করি, জিএফসি পাকিস্তানি কোম্পানি। এই যে দেখেন ট্যাপটা।
আচ্ছা, হাই কোয়ালিটি। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি একটা পাইকারি ইলেকট্রিক দোকানের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইলেকট্রিক মালামালগুলো ডিসপ্লে করে রাখা আছে। বিশেষ করে যারা আপনারা ব্যবসা করতে চান, ইলেকট্রিক মালামালগুলো নিয়ে ব্যবসা করতে চান, তারা এখান থেকে মালগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এছাড়া যারা বাড়িওয়ালা আছেন অথবা ব্যক্তিগতভাবে ইলেকট্রিক মালামালগুলো কিনে ব্যবহার করতে চান, এখান থেকে কিন্তু আপনারাও নিতে পারবেন। আর আমাদের সাথে আছে সুমন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নাজমুল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো সুমন ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে, লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা হচ্ছে গিয়ে যে যেখান থেকে আসেন প্রথমে গুলিস্তান আসতে হবে, ঢাকা গুলিস্তান, গুলিস্তান হানিফ মোহাম্মদ ফ্লাইওভারের পাশেই আমাদের সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। মার্কেটে ঢুকে 6 নাম্বার গেটে আসতে হবে। 6 নাম্বার গেটে উইঠা হাতের ডানে একটা দোকান পরে 9 নাম্বার দোকান আমিন ইলেকট্রিক। যদি কোনো ভাই আমার দোকানে ঠিকানা খুঁজে না পান, ভিডিও দেওয়া স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে লোকেশন বলে দেব।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে দেখে মালগুলা নিতে পারবেন। এছাড়া সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিন্তু অনলাইন অর্ডার দিয়ে মালগুলা নিতে পারবেন।
আমি আপনাদের আজকে দেখাবো আমার যে আইটেম এআরবির আমাদের সুইচ সকেট হোল্ডার এভরিথিং সব ইনশাল্লাহ আছে। তো আমি প্রথমে তার দিয়ে শুরু করতে চাচ্ছিলাম, ইনশাল্লাহ সব আছে আমার দোকান, ইনশাল্লাহ এক নামে সব পেয়ে যাবেন।
এআরবি ব্র্যান্ডের সব আছে আপনাদের কাছে। তো দর্শক আমি একটু দেখিয়ে দিব আপনাদের শুরুতে। এই দেখুন, এই যে এআরবির তার, এআরবির 6 পিন, তারপর এখানে আছে এআরবির পিয়ানো সুইচ, এআরবির ঝুলানো হোল্ডার, A to Z। আচ্ছা, ইলেকট্রিকের ম্যাক্সিমাম আইটেম কিন্তু তাদের ARB ব্র্যান্ডের আপনারা পেয়ে যাবেন। তো আমরা তারগুলো দিয়ে শুরু করি। ভাই, এই যে তারগুলো আপনি হাতে রেখেছেন, এগুলোকে তামা না চায়না তামা?
জি, এগুলা চায়না তামা ভাই।
চায়না তামার মধ্যে।
জি,
আর ARB ব্র্যান্ডের তো অরিজিনাল তামাও আছে।
অরিজিনাল তামাও আছে আমাদের।
আচ্ছা, তো এটা দিয়ে আমরা শুরু করি। ভাই, এটা আপনার কিরকম থাকে কয়েলে?
এটা হচ্ছে কি আপনার গজে থাকবে 70 গজ।
70 গজ।
হ্যাঁ, 70 গজ থাকবে।
আচ্ছা,
আর মূলত যে বিষয়টা ছিল তার আমি নিজে কোম্পানি, আমার নিজের কারখানাতে তারগুলা তৈরি হয়।
হ্যাঁ, মানে আপনাদের নিজেদেরই তৈরি করা আর কি।
জি জি জি, আমাদের নিজের তৈরি করা, এবং ইনশাল্লাহ আমার সাথে কি কমে দিতে পারবে না।
হ্যাঁ,
এর কারণ হচ্ছে কি, যেহেতু আমি নিজেই কোম্পানি, কমেই দিতে না পারি তাহলে আমি কিসের কোম্পানি হইলাম? কারণ আমার তো কমে দিতে হইব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি আজকে শীত উপলক্ষে বিশেষ ধামাকা অফার রাখছি। আমার কাছ থেকে যারা তার নিবেন 70 গজ চায়না তামার মাল, এটা থাকবে হচ্ছে মাত্র 300 টাকায়। দুই কয়েল 300 টাকায়, দুই কয়েল মাত্র 300 টাকায় থাকছে।
দুই কয়েল মাত্র 300। দর্শক, তাদের নিজস্ব ব্র্যান্ডের চায়না তামা দেখতে পাচ্ছেন, 70 গজ থাকবে, দুই কয়েল মাত্র 300 টাকা।
জি, মাত্র 300 টাকায় পাচ্ছেন দুই কয়েল তার, পার কয়েলে 70 গজ থাকবে।
আচ্ছা, পার কয়েলে 70 গজ।
হ্যাঁ, আবার অনেকে 100 গজ মনে করেন, না 100 গজ না 70 গজ, আমি সেটাও বলে দিলাম, কারণ আপনার থাকবে 70 গজ, আমি আপনাকে 100 গজ কেন বলবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক, হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি ব্যবসা করবেন নিজে, হ্যাঁ,
জি, আমি ব্যবসা করবো ইনশাল্লাহ। আমি চাই আমার কাস্টমার বা আপনার ভিউয়ারদের সাথে লং টাইম ব্যবসা করার জন্য। তারপরে যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান, অনেকে চিন্তা ভাবনা করেন যে আমি টিন সেট ঘরে ওয়ারিং করবো, সেক্ষেত্রে আমার তামা কেনার দরকার নাই। দেখা গেছে আমি হ্যাঁ সামর্থ্য নাই, বা চিন্তা ভাবনা করেন যে আমি 5 বছর ইউজ করার পরে আমি বিল্ডিং করবো, বাড়ি করবো, তখন আমি তামা নিব।
অথবা তামা কেনার সামর্থ্য নাই, হ্যাঁ, যে অল্প টাকার মধ্যে, হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে ভাইদের জন্য আমি নিয়ে আসছি, এই যে এটা পাবেন গজে 100 গজ, 100 গজ, এটা পাকা থাকবে এবং 100% ফায়ার প্রুফ থাকবে।
100 গজ। আর এটা কি চায়না তামা ভাই?
এটা চায়না তামা, এটা হেভি কোয়ালিটি করছি আর কি। এই যে আমি বললাম যে আপনার টিন সেট ঘর ওয়ারিং করবেন, 5 বছর 10 বছর পরে বিল্ডিং করবেন, তামা কিনবেন না, তো তাদের জন্য আমি মানে এটা করছি মাত্র 550 টাকা কয়েল, পাকা 100 গজ এবং 100% fire proof, 100% fire proof.
হ্যাঁ, মানে হেভি। হ্যাঁ, 50 টাকা পাকা 100 গজ, fire proof. হ্যাঁ, আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
জি, তারপরে দেখাবো আমাদের কিছু তামার আইটেম।
তামা।
যারা 5তলা 10তলা বিল্ডিং ওয়ারিং করতে চাচ্ছেন, হ্যাঁ আপনাদের বাজেট কম এবং আপনারা অল্প টাকায় ভালো মালটা চাইতেছেন, সরাসরি চলে আসবেন আমিন ইলেকট্রিকে, পণ্য নেবেন ARB।
এরপর কম দামের মধ্যে আর কি। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের অরিজিনাল তামা। আপনি হয়তো না চিনেন, একটা মিস্ত্রি নিয়ে আসবেন, সে বলে দিবে যে এটা আসলে তামা না এটা মিক্স। যদি মিক্স প্রমাণ করতে পারেন 10,000 টাকা পুরস্কৃত করা হবে।
ভাই, এটা হচ্ছে 100% তামা, কম দামের মধ্যে যারা নিতে চায় আর কি।
এটা অরিজিনাল তামা।
হ্যাঁ হ্যাঁ
জি জি জি, এটা অরিজিনাল তামা। এখন বলতে পারেন যে ভাই কম দামে দিচ্ছেন কিভাবে? আমরা ভাই আমরা এটা নিজেরাই তৈরি করি, এই তারটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির মাল, এই জন্য আমরা কম রেটে দিচ্ছি।
হ্যাঁ, নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক দেখুন, ARB নিজস্ব তৈরি মাল, এটা কিন্তু 100% তামা।
জি, এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 1200 টাকা কয়েল, মাত্র 1200 টাকা কয়েল, 1.3, 1.3, 100 গজ থাকবে ইনশাল্লাহ, 100 গজ থাকবে, পাকা 100 গজ।
তো এগুলা প্রাইসটা একটু বলে দিবেন ভাই। 1200 টাকা, 1 পয়েন্ট কত? 1.3, মাত্র 1200 টাকা, 100 গজ থাকবে, পাকা 100 গজ। আর কি কি সাইজ আছে আপনাদের?
আমার কাছে ভাই সব সাইজ আছে, 1.3, 1.5, যেমন এই যেটা হচ্ছে গিয়ে আপনার 1.5, এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে 7টা তামা থাকবে এবং অরিজিনাল তামা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1.5। হ্যাঁ, আর এরপরে
এগুলা আরও অনেক আইটেম আছে, এগুলা যেমন বড় বড় ব্র্যান্ড মনে করেন যে আপনার 3400 3500 টাকা কয়েল, আমার 3400 3500 টাকা না, আমার এটা হচ্ছে মাত্র 1800 টাকা, অর্ধেক দামে দিব।
হ্যাঁ হ্যাঁ, মানে অর্ধেক দাম, অর্ধেক দামে পেয়ে যাবেন আর কি।
জি অর্ধেক দামে দিব।
হ্যাঁ ঠিক আছে।
এখন অর্ধেক দামে দিব দেখা যে পণ্য খারাপ এরকম বিষয় না।
আচ্ছা, আপনারা চেক করে নেবেন।
হ্যাঁ, আপনারা যাচাই বাছাই করে নেবেন এবং অরিজিনাল ফায়ার প্রুফ কিনা আপনি একটা ম্যাচ দিয়ে দেয়াশলাই দিয়ে আপনারা পরীক্ষা করে নিতে পারবেন, আগুন দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন, কথা বুঝছেন?
এটা হচ্ছে, হ্যাঁ
আর এগুলা মনে করেন যে তামার যে বিষয়টা, আপনি যদি এখন নেওয়ার পরে যদি আপনি ঘরে ফালায় রাখেন, 5 বছর পর এটা দাম হয়ে যাবে আপনি 3500 টাকা।
আচ্ছা, তামার দাম কিন্তু দিন আর দিন বাড়ে।
তামার দাম দিন দিন বাড়বো, কমে না ভাই। বাংলাদেশে যে পণ্যের একবার দাম বাড়ে সেটা দ্বিতীয়বার আর কমে না, উচ্চতরে খালি বাড়তেই থাকে।
ভাই এআরবি কেবলের কি কি সাইজ আছে একটু বলে দিবেন?
এআরবি তারের আমাদের সাইজ আছে 1.3, 1.5, 2.0, 2.5, 3 RM, 4 RM, 4.5 RM, 6 RM, 7 RM, 10 RM, 10 RM, হ্যাঁ 10 RM পর্যন্ত আছে।
হ্যাঁ, সর্বোচ্চ 10 RM আছে, 100% তামার মধ্যে, 100% তামার মধ্যে।
এবং অরিজিনাল তামা, অরিজিনাল তামা।
হ্যাঁ দর্শক, এটা হচ্ছে 2.0 RM, 2.0।
এই যে এটা হচ্ছে আপনার 2.0 অরিজিনাল তামা।
আমি একটু দেখে দিচ্ছি। হ্যাঁ
যে দেখেন কয়েলটা একটু সাইজ দেখেন, কয়েলটার সাইজ দেখেন, ওয়েটটা কিন্তু অনেক ওয়েট।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল তামা, এটা রেট রাখবো হচ্ছে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা, 100% তামার 2.0,
বড় বড় জি 2.0, বড় বড় কোম্পানি আপনার 4000 4500 টাকা রেট, আমার রেট মাত্র 2200 টাকা, অর্ধেক দামে।
মানে অর্ধেক দামে আর কি তামারটা।
জি, আপনি অর্ধেক দামেই নেবেন আমার কাছ থেকে।
হ্যাঁ
আমার নিজের মাল, নিজের কোম্পানি, আমি নিজে মাল বানাই এবং অরিজিনাল তামা, ঠিক আছে?
আচ্ছা, তো দর্শক আমরা তারে কিছু কালেকশন দেখিয়ে দিলাম। এই পাশে কিছু কালেকশন আছে ভাই, এগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দেবেন আমাদের।
এই যে এই পাশে দেখেন লতা তার, জি জি জি, এই যে লতা তার, যারা ববিন নিতে চান, এই যে ববিন আছে আমার কাছে, ববিনের রয়েছে কি মাত্র 380 টাকা থেকে শুরু, 380 টাকা থেকে ববিন শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 380 টাকা থেকে শুরু।
জি, এরপরে দেখাবো আপনাদের কিছু লতা তার।
হ্যাঁ হ্যাঁ
ভাই আমার লতা তার মার্কেটের সবচেয়ে শ্রেষ্ঠ লতা তার ভাই, মার্কেটে যত রকমের লতা তার পাবেন আমাদের নিজে সেই যে দেখেন সব এআরবি, এবং শুধু যে স্টিকার এআরবি তা না, আমার প্রত্যেকটা গজে গজে এআরবি লেখা পাবেন।
আচ্ছা, হ্যাঁ ভাই এগুলো কি আপনাদের নিজেদের? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এআরবি লেখা আছে।
এই যে দেখেন, আমি আপনাকে একটু দেখাই দিই, এই যে সিলটা একটু দেখেন, প্রত্যেকটা গজে গজে সিলে এআরবি লেখা পাবেন।
হ্যাঁ আচ্ছা, আপনার, হ্যাঁ দর্শক, তারের ভিতরে কিন্তু গজে গজে এআরবি লেখা আছে, এমনকি লতা তারেও এআরবি লেখা আছে তারে, হ্যাঁ গজে গজে।
জি জি, লতা তার আমার প্রত্যেকটা লতা তার সিঙ্গেল তার যেখানে যা বলেন সবগুলাতে আমার এআরবি লেখা। এই যে দেখেন এফটি তার দেখাচ্ছে, এই যে দেখেন এআরবি স্পষ্ট করে লেখা আছে যে এআরবি তার।
দর্শক আমি একটু দেখিয়ে দেবো, এই দেখুন, এই যে এফটি তারেও কিন্তু স্পষ্টভাবে এআরবি লেখা আছে, গজে গজে লেখা আছে। ভাই এটা কি তামা না চায়না তামা?
জি, এগুলা চায়না তামা, অরিজিনাল তামা দোনো ক্যাটাগরি আমার কাছে হয়।
হ্যাঁ
যাদের তামা প্রয়োজন তারা তামা নিবে, যাদের চায়না তামা প্রয়োজন তারা চায়না তামা নিতে পারবে। এগুলা খুব রিজনেবল প্রাইসে থাকবে। যেমন আমাদের লতা তার সর্বনিম্ন 480 টাকা, 450 টাকা থেকে শুরু, মানে হ্যাঁ সর্বনিম্ন 450 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন, হ্যাঁ
যেমন এই তারটা গজ কিনা পরে, এক গজ কিনা পরে মাত্র 4 টাকা 50 পয়সায়।
বিক্রি করবে কত ভাই?
খুচরা বাজারে বিক্রি হয় সর্বনিম্ন 20 টাকা, সর্বনিম্ন 20 টাকা বিক্রি করতে পারেন, 3 গুণ ব্যবসা।
20 টাকা, মানে 3 গুণ লাভ।
হ্যাঁ, তারপর দেখাবো আপনাদের এফটি তার।
হ্যাঁ
দেখেন এগুলা সাইড লাইন, টিন সেট ঘর, এগুলো দিয়ে ওয়ারিং হয়। এটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 7 টাকা 50 পয়সায়।
7 টাকা 50 পয়সা পার গজ।
7 টাকা 50 পয়সায় এক গজ তারের দাম, খুচরা বাজারে 30 টাকা বিক্রি। বা ইলেকট্রিক মালে কোনো লস নাই ভাই, জাস্ট আপনার শুধু টেকনিক খাটাইতে হইব, কিছু ইনভেস্ট করতে হইব, আর আপনার টাকা ইনকাম করার জন্য অনেক পদের মাল নিতে হইব। এগুলাতে কোনো লস নাই, শুধু লাভ, শুধু জাস্ট আপনার পরিশ্রম দিতে হইবে। আপনি যত পরিশ্রম দিতে পারবেন তত আপনার ইনশাল্লাহ ইনভেস্ট কম হবে, লাভ বেশি হবে। আমার কাছ থেকে যদি আপনি 20,000 টাকার পণ্য নেন, ইনশাল্লাহ আপনি মাসে 30,000 টাকা ইনকাম করা কোনো সম্ভব না। আমার এখান থেকে প্রতিটা জিনিস, যেমন এই যে লাইট, এরকম একটা লাইট নেবেন এসিডিসি অনলি 70 টাকা পিস কিনা, মাত্র 70 টাকা এসিডিসি, গ্যারান্টি মানে আপনার ব্যাকআপ দিবে 2 ঘন্টা।
মাত্র 70 টাকা এসিডিসি।
আপনি এগুলো নিয়ে অনায়াসে পাইকারি 110 টাকা বিক্রি করতে পারবেন। 100 টাকাও যদি বিক্রি করেন, 90 টাকাও যদি বিক্রি করেন, তাও পার পিসে 20 টাকা লাভ। আপনি সারাদিনে যদি একবার কম হইলেও যদি 20টা লাইট সেল দিতে পারেন, তাহলে হবে আপনার 20 টাকা করে যদি 30 টাকা করে লাভ হয়, 20টা লাইটে আপনার 600 টাকা ইনকাম, সারাদিন হাইটাও যদি বিক্রি করেন।
তো দর্শক আমরা এতক্ষণ তারের কিছু কালেকশন দেখিয়ে দিলাম, তো ব্যাকোলাইটের যে আইটেমগুলা দেখিয়ে দিচ্ছি ভাই, যেহেতু ইলেকট্রিক বলতে আমরা সুইচ বুঝি, আমরা সুইচগুলো আগে দেখবো।
জি
এগুলো কি আপনাদের তৈরি?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব, সব আমাদের নিজস্ব এআরবির ব্র্যান্ড।
আচ্ছা, এআরবি ব্র্যান্ডের। দর্শক দেখুন, হ্যাঁ এই যে দেখুন, প্রত্যেকটাই কিন্তু আপনার এই দেখুন এআরবি লেখা আছে, নিউমা এআরবি প্রিমিয়াম সুইচ।
জি, এই যে এআরবির ব্র্যান্ডের সুইচ।
আর বক্সটাও কিন্তু অনেক সুন্দর ভাই, একটু খুলে দেখাবেন আমাদের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে দেখেন আমি আপনাকে দেখাইতেছি, এআরবি সুইচ গ্যারান্টি আছে 5 বছরের, 5 বছর গ্যারান্টি দিব, কারণ আমি আপনার এটার ভিতরে কোনো লোহার কোনো জিনিস দেই নাই।
হ্যাঁ, আপনাদের এআরবি সুইচগুলো কীরকম? হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, হ্যাঁ
এবং কোয়ালিটিটা দেখেন, আমাদের সুইচটার কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, যে কারো পছন্দ হবে ইনশাল্লাহ।
হুম হুম
যদি কোনো মানে যারা নিয়ে বিক্রি করবে তারা একদম আরামসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, নিউমা এআরবি দেখতে পাচ্ছেন, তাদের নিজস্ব ব্র্যান্ড, নিজেরাই তৈরি করে, আবার 5 বছরের গ্যারান্টিও পেয়ে যাবেন।
জি জি,
ঠিক আছে ভাই, এগুলো ডজন কত করে রাখতেছেন
এগুলো ডর্জন পার পিস কেনার পরে 10 টাকা 80 পয়সা, এক ডজন কিনবেন মাত্র 30 টাকা, 130 টাকা ডর্জন।
পার পিস? আচ্ছা, আপনার 10 টাকা 80 পয়সা কিনে কিন্তু 20-25 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 20 টাকা, সর্বনিম্ন 20 টাকার নিচে কোনো সুইচ হয় না, সর্বনিম্ন 20 টাকা দরে আপনারা বিক্রি করতে পারবেন।
20 টাকা বিক্রি করলেও 10 টাকা লাভ আর কি, ডাবল লাভ আর কি।
জি, অর্ধেক অর্ধেক ব্যবসা। জি জি জি।
তো এরপরে কিন্তু আছে আপনার ঝুলানো হোল্ডার আছে, ঝুলানো হোল্ডার, হ্যাঁ এআরবি নামে ঝুলানো হোল্ডার।
হ্যাঁ, এই যে আমাদের ঝুলানো হোল্ডার, এই যে আরবি নামে, এই যে আরবি নামে আমাদের ঝুলানো হোল্ডার, এই যে দেখেন, এটা রেট হচ্ছে কি আপনার মাত্র 10 টাকা পিস কিনা, 10 টাকা পিস কিনা।
হুম হুম 10 টাকা পিস। ভাই ভিতরে কি কি আছে?
ভিতরে পিতল, অ্যালুমিনিয়াম রিং, পিতলের পিন।
পিতল, সবই পিতল। হ্যাঁ, পিতলের কন্টাক্ট, পিতলের পিন, অ্যালুমিনিয়াম রিং।
জি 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 জি।
দর্শক হ্যাঁ, আচ্ছা আমরা একটু খুলে দেখাবো।
হ্যাঁ, এই যে আমি আপনাদের এই যে খুলে দেখাইতেছি, এই যে দেখেন কন্টাক্টগুলো হচ্ছে আপনার পিতল, ভিতরে রিংটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম।
এই হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে, এগুলো 10 টাকা কিনে আপনারা 25 থেকে 30 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এটা হ্যাঁ এক সর্বনিম্ন 20 টাকা বিক্রি করতে পারবেন, 10 টাকা লাভ থাকবে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ
তারপর যেমন আমাদের কিছু টেস্টার কালেকশন আছে, এই যে দেখেন টেস্টার কালেকশন, বিভিন্ন আইটেমের বিভিন্ন রঙের কালারের টেস্টার আছে।
হ্যাঁ,
আমার কাছ থেকে সর্বনিম্ন 60 টাকা পিস থেকে শুরু, 60 টাকা পিস থেকে শুরু।
60 টাকা পিস থেকে টেস্টারগুলো শুরু।
জি জি জি।
দর্শক দেখুন, সব ধরনের আইটেমগুলোই কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল, মানে টেস্টার যত সাইজ আছে সবই আপনারা পাবেন তাদের কাছে।
এই যে আমার কাছে যে কালো হোল্ডার আছে, শীতকালের বিশেষ অফার থাকবে কালো হোল্ডারের প্রতি, এটা আপনি 1 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, 200 ওয়াট লাইট ইউজ করতে পারবেন 1 বছরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, গলে যাবে না তো ভাই?
গইলা গেলে আমি আছি ভাই।
আচ্ছা আচ্ছা, 200 ওয়াট লাইট ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, এটার ডজন কত রাখতেছেন?
এটা ডর্জন মাত্র 150 টাকা ডর্জন, 12.5 টাকা কিনা।
12.5 টাকা কিনা ভাই, এগুলো 30-35 টাকা তো অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 30 টাকা 35 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর দেখাবো কিছু বেড সুইচ কালেকশন। এই যে দেখেন বেড সুইচ কালেকশন, এটা হচ্ছে একবারে নিউ একটা মডেল, এটাও বেড সুইচ।
আচ্ছা ভাই, এটাও বেড সুইচ। ও আচ্ছা, আপনারা নিতে পারবেন। এছাড়া কয়েকটা মডেল কিন্তু আছে। এগুলা কত টাকা থেকে শুরু হয় বেড সুইচ?
জি, অনেকগুলা মডেল আছে। যেমন এগুলা সর্বনিম্ন 110 টাকা ডর্জন থেকে শুরু।
110 টাকা ডজন থেকে পেয়ে যাবেন বেড সুইচ।
জি, 8 টাকা সামথিং কিনা পড়ে।
আচ্ছা, এই যে টুপিনের যেগুলো আছে ভাই, টুপিনের কালেকশনগুলো দেখাবেন।
টু পিন সর্বনিম্ন যে এটা মাত্র 3 টাকা 80 পয়সা কিনা।
হ্যাঁ, 3 টাকা লোহার কন্টাক্ট।
জি জি, লোহার কন্টাক্ট।
ভাই এই যে এগুলা কি পিতল হবে?
যেমন এটা আপনার ইজি বাইক চার্জ করতে পারবেন, মোটর চালাতে পারবেন। এটা রেট হচ্ছে গিয়ে আপনি 180 টাকা ডর্জন, 15 টাকা কিনা।
আর এই যে এটা এটা এটা,
এটা হচ্ছে গিয়ে মাত্র 9 টাকা 50 পয়সা কিনা। পিতল, এটাও কিন্তু পিতল ভাই, লোহা না, পিতল।
আর এই যে আচ্ছা, এটা হচ্ছে পোকা মডেল না পোকা ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনাদের সুপারস্টার কোয়ালিটি, সুপারস্টার মডেল।
ও ও আচ্ছা আচ্ছা, সুপার স্টার
এটা রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র 160 টাকা ডর্জন।
160 টাকা ডজন।
শীতের বিশেষ আইটেম ক্যাপাসিটার, গরমে এগুলা রেট বাড়ে, শীতে এগুলা রেট কমে।
হুম হুম, রেট কমে,
এখন অফার চলতেছে, শীতের বিশেষ অফার, এটা কিনবেন মাত্র 32 টাকায়, মাত্র 32 টাকায় পাচ্ছেন ক্যাপাসিটার।
মাত্র 32 টাকা। হুম,
তারপরে যারা অনেক পুরান আমলের ফ্যান, দেখা গেছে 10 বছর 20 বছর হয়ে গেছে ফ্যান ঘোরে না, ফ্যানের ইয়া লো হয়ে গেছে, এরকম একটা ক্যাপাসিটার নিয়ে ইউজ করবেন, লাগাবেন, ফ্যান আগের মতো নতুনের মতো চলবে, মাত্র 50 টাকায় 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন। যে বাটাম হোল্ডার দেখেন, এই যে কত সুন্দর সুন্দর মডেল আছে।
কালেকশন। হ্যাঁ আচ্ছা, ছোট বড় সবই কিন্তু পাবেন আপনারা।
জি জি জি, এই যে সুন্দর সুন্দর মডেল, এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে এগুলোর প্রাইসটা কিরকম হয় একটু বলে দেবেন?
এগুলা যেমন সর্বনিম্ন হচ্ছে 150 টাকা ডর্জন, মাত্র 12.5 টাকা কিনা, 30 টাকা বিক্রি।
ডজন থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ,
জি, তারপরে যারা এই যে এখন বর্তমানে র্যাকেট খেলবে পোলাপান, হ্যাঁ 200 ওয়াট বাল্ব ইউজ করে, 500 ওয়াট বাল্ব ইউজ করে, অনেক সময় পুড়িয়ে যায়, যে আমার এটা মাল নেবেন, এটা পুড়বে না, 5 বছর রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিব সহকারে।
হুম হুম, ভাই এটা পড়বে না।
এটা পুড়বে না, আপনি এই বছর নেবেন, সামনের বছর আরো 2 বছর ইনশাল্লাহ খেলতে পারবেন।
হ্যাঁ, ক্লিয়ার বাল্বের 200 ওয়াট জ্বালাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
200 ওয়াট ইনশাল্লাহ জ্বালবেন। এই 200 ওয়াট যদি পুইরা আনতে পারেন আমার দোকান পর্যন্ত, আমি আপনাদের ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা ভাই, এগুলো ডজন কত রাখতেছেন?
এর ডর্জন হচ্ছে গিয়ে মাত্র 300 টাকা ডর্জন, 25 টাকা পিস কিনা পরে খুচরা বাজার 40 টাকা বিক্রি হয়।
300 টাকা ডজন। আচ্ছা, এরপরে এই যে এগুলো একটু দেখিয়ে দেবেন আমাদের।
এরপর যারা ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট ইউজ, বাসা বাড়িতে ইউজ করতে চান, আমার এখানে নিতে পারবেন এগুলা।
হ্যাঁ হুম হুম,
যেমন এই হোল্ডারটা দেখেন কত সুন্দর একটা হোল্ডার, অ্যাবোনাইট ছাড়া ইউজ করতে পারবেন, অ্যাবোনাইট লাগবে না।
ভাই এটা তো
এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার মাত্র 45 টাকা পিস, 45 টাকা পিস।
45 টাকা পিস। আচ্ছা হ্যাঁ, এগুলা প্রাইসটা কত রাখতেছেন?
জি, এটা রেট হচ্ছে গিয়ে 45 টাকা, এটা একবারে লেটেস্ট একটা মাল।
হ্যাঁ,
তারপরে যারা এখানে সুপারস্টার কোয়ালিটি নিতে চান, পিসে কানেক্টর দেওয়া আছে, এটা রেট হচ্ছে মাত্র 38 টাকায়, 38 টাকায় 5 বছর রিপ্লেস গ্যারান্টি।
38 টাকা।
শুধু ভাই এগুলাতে না ভাই, এটা হচ্ছে প্যাসপিন, এটা রেট হচ্ছে কি আপনার 380 টাকা ডর্জন।
আর এখানে একটা আছে প্যাসপিন, হ্যাঁ 380 টাকা ডজন।
আমার এখানে যত মাল নেবেন প্রত্যেকটা মালই ইনশাল্লাহ গ্যারান্টি, জাস্ট খালি আমার দোকান পর্যন্ত আপনার নিয়ে আসতে হইব, কারণ আমি গিয়ে তো আপনি চেঞ্জ করবো না।
ভাই এরপরে আমরা কিছু 6 পিনের কালেকশন দেখবো। দর্শক এই যে এগুলোও কিন্তু আপনারা পাবেন, সিরামিকের যে সুইচগুলা, এগুলো তো আপনার সকেট সুইচ দুটোই আছে, ছোট বড় আছে।
হ্যাঁ, সুইচ সকেট দোনোটাই আছে, ছোট বড় সবই আছে আমাদের। জি, এরপরে দেখেন এই যে গিজারের সুইচ, এখন বর্তমানে গিজার ইউজ করে অনেক বাসা বাড়িতে, হ্যাঁ পানি গরম করার একটা সুইচ লাগে, পুড়ে যায়।
ঠিক আছে। হ্যাঁ, শীতকালে কিন্তু গিজার লাগবে। হ্যাঁ,
আমার এখান থেকে নেবেন 5 বছর রিপ্লেস গ্যারান্টি সহকারে, 5 বছর রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিব।
5 বছরের রিপ্লেসের গ্যারান্টি সহ গিজারের সুইচ কত প্রাইস কত ভাই?
জি জি জি, গিজারের সুইচ ভাই এটা 53 এম্পিয়ার, মাত্র 120 টাকায় পাচ্ছেন।
120 টাকা, 53 এম্পিয়ার।
খুচরা বাজার থেকে নেবেন 250-300 টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র 120 টাকা পাইকারি।
ভাই এই যে এখানে তো একটা সুইচ আছে, এগুলো মোটর দুটোই ব্যবহার।
এটা হচ্ছে নিউ মডেল, মোটর গিজার দুটোটা ইউজ করতে পারবেন। নিউ মডেল, এটা হচ্ছে ওল্ড মডেল, দুটোটাই আছে 120 130, দুটোটাই 5 বছর রিপ্লেস গ্যারান্টি।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম আর 6 পিন আছে। হ্যাঁ ভাই,
এরপরে দেখাবো ভাই 6 পিন। এই যে আমাদের দেখেন নিজস্ব ব্র্যান্ডের 6 পিন।
ভাই এআরবি ব্র্যান্ডের 6 পিনও আছে।
হ্যাঁ আমাদের সব আছে ভাই, আমি আপনাকে এতক্ষণ কি বললাম যে আমাদের সব আমাদের নিজস্ব আইটেম। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের এআরবি খোদাই করা লেখা আছে, এই যে এআরবি।
এই যে দর্শক, এআরবি ব্র্যান্ডের 6 পিন দর্শক দেখতে পাচ্ছেন, 1 বছরের পিতলের গ্যারান্টি।
জি, সম্পূর্ণ পিতল, গ্যারান্টি পাবেন 1 বছর। এটা সম্পূর্ণ পিতল, এটা চায়না থেকে আমি ইম্পোর্ট করছি এবং আমার নিজস্ব নামে।
আচ্ছা ভাই, এগুলা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস মাত্র 55 টাকায় পাচ্ছেন, 1 বছর গ্যারান্টিও পাচ্ছেন আবার, জি গ্যারান্টি সহকারে।
মাত্র 55 টাকায় গ্যারান্টি সহকারে। আচ্ছা, এরপরে কিন্তু আরো কালেকশন আছে দর্শক, আমরা একটু দেখিয়ে দেবো।
জি
যে এখানে কিন্তু একটা, এটা তো অনেক হেভি ভাই।
ভাই, হ্যাঁ এটা হচ্ছে গিয়া অনেকে আপনার এই যে বর্তমান ইয়াতে শীতে গ্যাস থাকে না, অনেকে কারেন্টের চুলা ইউজ করে, তো অনেক সময় দেখা গেছে যে আপনারা 6 পিন নেয়, 6 পিনটা পুড়া যায়।
হ্যাঁ হুম হুম
আমার কাছ থেকে নেবেন 5 বছর গ্যারান্টি সহকারে, যে এখানে লেখা আছে দেখেন 5 ইয়ার্স গ্যারান্টি।
ও 5 ইয়ার্স গ্যারান্টি লেখা আছে।
জি, এবং এটা দিয়ে আপনি rice cooker, oven, coffee machine, হ্যাঁ ব্লেন্ডার মেশিন, তারপর 22 ওয়াট হিটার চুলা, কারেন্টে সব ইউজ করতে পারবেন।
হ্যাঁ, Blender ইউজ করা যাবে আর কি।
শুধু এসিটা বাদে, এসি বাদে যত হেভি লোড আছে আপনি দিতে পারবেন, গ্যারান্টি পাবেন 5 বছর, মাত্র 130 টাকায় পাচ্ছেন।
আচ্ছা, 130 টাকা পার পিস।
130 টাকা পার পিস, 5 বছর গ্যারান্টি। খুচরা বাজারে আপনি নিজে একটা কিনতে যান সর্বনিম্ন 220 থেকে 250 টাকায় কিনতে হইব। কালার কালার মাল্টি আছে ভাই, দেখেন এই যে কালারিং মাল্টি।
কালারের মালটি
জি আমার কাছে কালারিং মাল্টিগুলো পাচ্ছেন মাত্র 26 টাকা থেকে শুরু, অনলি 26 টাকা।
মাত্র 26 টাকা পার পিস।
খুচরা বাজারে 50 টাকা 60 টাকা বিক্রি, আমার কাছ থেকে নেবেন 26 টাকায়।
তাদের কাছে কিন্তু স্ক্রুগুলো আপনারা পাবেন, মানে ইলেকট্রিকের A to Z collection কিন্তু পাবেন, fan rubber পাবেন।
A to Z collection পাবে। যেমন আমি এটা হচ্ছে আপনার 2 টাকা 80 পয়সা পার পিস, 2 টাকা 80 পয়সা, 20 টাকা বিক্রি।
ভাই এটা কত প্রাইস পার পিস? আর এগুলো কত প্যাকেট,
এটার প্যাকেট হচ্ছে মাত্র 130 টাকায়, 1000 পিস থাকবে, 1000 পিস 130 টাকায়।
কত পিস থাকে? 1000 পিস মাত্র 130 টাকা।
জি তারপরে দেখাবো ভাই যে রয়্যাল প্লাগ, ভাই পার পিস বিক্রি হয় খুচরা বাজারে 10 টাকা, এরকম এক প্যাকেট খুচরা বিক্রি হয় 10 টাকা।
আচ্ছা, রয়্যাল প্লাগ আছে। হ্যাঁ,
আমার কাছ থেকে পুরা প্যাকেটটা নেবেন, পুরা বস্তাটা নেবেন, এই যে পুরা প্যাকেটটা মাত্র 250 টাকায়।
আর কত প্যাকেট থাকে?
90 প্যাকেট থাকবে ভাই, 90 প্যাকেট থাকবে ভাই।
90 প্যাকেট থাকে।
আমি চ্যালেঞ্জ করে দিব, অনেকে 100 প্যাকেট বলে মাইপা দিতে পারবেন, কিন্তু আমি আপনাকে প্রত্যেকটা জিনিস আমি মাইপা দিতে পারবো।
সুপার।
মাত্র 3 টাকা 80 পয়সা কিনা, এটা 9 টাকা 50 পয়সা কিনা ভাই।
আর এটা কত ভাই? ভাই এগুলো জমে যাবে নাকি?
এটা গ্যারান্টি দিব না আমি, এটা গ্যারান্টি পাবেন আপনি।
আর এটা গ্যারান্টি, এটা কি জমে যাবে না
এটা জমে গেলে আমার দোকানে নিয়ে আসবেন, নতুন একটা দিয়ে দিব না, টাকা রিটার্ন করে দিব আপনাকে। এই যে আমার কাছে দেখেন যে মাল্টিপ্লাগের কালেকশন আছে,
ভাই? মাল্টিপ্লাগ এগুলো কত করে পিস?
মাল্টিপ্লাগ এগুলা 2 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছ থেকে নিতে পারেন মাত্র 35 টাকায়, মাত্র 35 টাকায়, 2 বছর গ্যারান্টি।
মাত্র 35 টাকা, 2 বছরের গ্যারান্টি।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে।
আমরা মডেল দেখিয়ে দেবো দর্শক, অনেক কালেকশন আছে এত। হ্যাঁ হ্যাঁ,
যারা ল্যাপটপ, কম্পিউটার, আয়রন, ওভেন চালাতে চান, এই যে আমার কাছ থেকে এরকম একটা মাল্টিপ্লাগ নেবেন, এটা গ্যারান্টি থাকছে 2 বছর। এটা রেট হচ্ছে কি আপনার মাত্র 190 টাকায়, 190 টাকা পাইকারি।
190 টাকা। আর এই যে এখানে কিন্তু একটা আছে মিটার সহ।
মিটার সহ নিতে পারবেন মাত্র 190 টাকায়, 190 টাকায়।
হ্যাঁ, মাত্র 190 টাকা। এই যে এখানে একটা আছে
জি তারপরে যে এটা আছে, যে কালো আছে, এই যে কালো ব্ল্যাক কালার আছে, 5 গজ তার, 2 বছর রিপ্লেস গ্যারান্টি, মাত্র 95 টাকায় পাচ্ছেন।
ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা, এই যে একটা আছে, হ্যাঁ,
এই যে একটা আছে, প্রতিটা ঘাটে ঘাটে সুইচ থাকবে এবং ইন্ডিকেটার থাকবে এবং পিতলের মাল।
আবার ইন্ডিকেটারও থাকবে। হুম হুম
এটা হচ্ছে কি মাত্র 190 টাকায়।
190 টাকা।
জি প্রত্যেকটা মাল আমার 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। এই যে একটা কালার মালটি আছে মাত্র 120 টাকায়, দেখেন 2-3টা কালার আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার। হ্যাঁ আচ্ছা, রেড আছে, হ্যাঁ
দেখেন প্রত্যেকটা মালটি রেড আছে, তারপর আপনার ব্লু আছে, হলুদ আছে, কালার মিলায় নিতে পারেন মাত্র 120 টাকায়, 5 গজ তার আছে।
হলুদ আছে, হলুদ আছে। হ্যাঁ দর্শক, এখানে কিন্তু আপনারা কস্টিভের কালেকশনগুলো পাবেন। ভাই কি কি ব্র্যান্ড আছে?
হ্যাঁ, এই যে আমার কাছে ভাই ওসাকা আছে, ডিআর আছে, তিশা আছে।
হুম হুম
এই যে দেখেন, এই যে ওসাকা, এই যে ডিআর।
হ্যাঁ হ্যাঁ
এখন বর্তমানে ডিআরটা ফেমাস একটা টেপ, ডিআর অনেকে আইসা চান, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 150 টাকায় ডিআর। ওসাকা যারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন, এই যে ওসাকা, ওসাকা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 130 টাকা ডর্জন, 10 টাকা 80 পয়সা কিনা 20 টাকা বিক্রি।
হুম হুম
যারা ভালো ট্যাপ নিতে চান, এই যে দেখেন ভালো জিএফসি পাকিস্তানি কোম্পানি, এই যে দেখেন ট্যাপটা হাই কোয়ালিটি যারা নিতে চান, বর্তমানে তিশারের 280-300 টাকা তিশা, আমার কাছ থেকে নিয়ে মাত্র 190 টাকায় পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, হাই কোয়ালিটি। হ্যাঁ ভাই, এটা কি জিএফসি?
এটা জিএফসি পাকিস্তানি মাল, এটা নিতে পারো মাত্র 190 টাকায়। আমার এখানে আসলে মালের কোনো অভাব নাই, আপনার A to Z একটা দোকান সাজানোর জন্য যত রকমের পণ্য প্রয়োজন হয় আমার এখানে সবই আছে। হ্যাঁ, তো দেখাইলে আসলে ভিডিও অনেক লং হয়ে যায়। যারা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি আমার দোকানে চলে আসবেন, এক নামে সব পেয়ে যাবেন আমার এখানে। তো আমি আর কথা বাড়াবো না। আমার দোকানে যারা আসতে চান আমি আবার লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 6 এবং 9 নাম্বার 6 নাম্বার গেটের সাথে 9 নাম্বার দোকান। তারপর যদি কেউ দোকান খুঁজে না পান আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে যোগাযোগ করবেন, আমার লোক গিয়ে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।